আমি চলন্ত কয়লার উপর দিয়ে নিশ্চই হাঁটবো আমি সেই সমস্ত বৌমাদের জন্য হাঁটবো যারা শাশুড়ি মাকে মা মনে করে বাবু তুমি এই মুহূর্তে বাড়ি ফিরে এসো এই বাড়িতে তোমাকে স্বাগত বিন্দিয়া এসো আমার সঙ্গে তোমাকে ছাড়া একেবারে শূন্য ছিল পিন্দিয়া আমাদের ভালোবাসা অসম্পূর্ণ ছিল আমি বুঝতে পেরেছি যে ভুল সবাই করে আর আমরা সেই ভুলটাকে সুধরাতেও পারি চলো পিন্থিয়া এবার সব কিছু আবার আগের মতো করে দাও মায়ের কাছে ক্ষমা চেয়ে আর নতুন ভাবে জীবন শুরু করো চলো আমার সঙ্গে ক্ষমা চেয়ে এই ব্যাপারটাকে এখানেই শেষ করে দিবি দিয়া মায়ের মন অনেক বড় তোমায় অবশ্যই ক্ষমা করবে হ্যালো কেমন আছো বিন্দিয়া সুন্দরী বাড়ি ফিরছো তো হ্যাঁ কাল একটা ফোন তুমি আমায় করেছিলে আজ আমি তোমায় ফোন করছি তোমায় একটা কথা বলার জন্য কি আসলে কি জানো তো অভয় যে তোমায় ফোন করেছে বাড়ি ফেরার জন্য আসলে ওই ফোনটা না আমি করিয়েছি অভয়কে দিয়ে বলা হয় যে গাছ তখনই দাঁড়িয়ে থাকতে পারে যে ঝড়ের সামনে মাথা নিচু করে যদি তুমি এই বাড়িতে থাকতে চাও তাহলে তোমায় আমার কাছে ক্ষমা চাইতে হবে যদি এই পরিবারে থাকতে থাকতে চাও তাহলে আমার কাছে মাথা নিচু করে হবে আসলে কি জানো তো বিন্দিয়া সুন্দরী অভয় তোমাকে বাধ্য করবে আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য না শাশুড়ি মা আমার আমার উপর আর অভয় বাবুর উপর দুজনের উপরেই পুরো ভরসা আছে আমি জানি উনি এরকম করবেন না না তুমি তো এখনো কিছুই জানো কি ভাবছো কিচ্ছু তোমার তো এই সম্পর্কের উপর যথেষ্ট বিশ্বাস আছে তুমি তো এটা মানো যে শাশুড়ি আর বৌমার সম্পর্কে ঝগড়া লড়াই লেগেই থাকে কিন্তু এর থেকে বড় সম্পর্ক আর কিচ্ছু হয় না মায়ের কাছে ক্ষমা চেয়ে নাও বিন্দিয়া আর সব ঠিক করে দাও আর এই ব্যাপারটাকে ব্যাস এখানেই শেষ করে দাও কি কারণে আমি ক্ষমা চাই বাবা বাবু সত্যিকে সত্যি বলার ক্ষমা মিথ্যেকে মিথ্যে বলার ক্ষমা যদি আমি ভুল হতাম একশো বার হলেও ক্ষমা চাইতাম কিন্তু এখানে আমি ঠিক আর শাশুড়ি মা ভুল উনি এই সব কিছু নাটক করছে। তার মানে তুমি মায়ের কাছে ক্ষমা চাইবে না আমার বড়দের কাছে ক্ষমা চাইতে কোনো অসুবিধে নেই বাবু কিন্তু আমি এটা মেনে নিতে পারবো না যে আমি ভুল আর শাশুড়িমা ঠিক ভগবত গীতাতেও লেখা আছে অপরাধের সংখ্যা দেওয়া মানুষটা ততটাই অপরাধী যতটা অপরাধী নিজে আর আমি এই অপরাধের সঙ্গ দেব না ধরনের ব্যবহার বিন্দিয়া আমি সবকিছু ভুলে তোমাকে বাড়িতে ফিরিয়ে এনেছি আর তুমি আবারও আমার মাকে অপমান করছো তোমার জন্যই মায়ের আজ এই অবস্থা কিরকম অবস্থা অভয় বাবু আমাকে নিজে ফোন করে বলেছেন যদি আমি বাড়িতে ফিরে আসি তাহলে আমাকে ওনার সামনে মাথা নিচু করে থাকতে হবে যে আপনি আমাকে পার্থ করবেন ওনার কাছে ক্ষমা চাওয়ার জন্য আর সেরকমটাই হলো আর আপনি তার উপরেই দয়া করছেন যে চক্রান্তের উপর চক্রান্ত করে যাচ্ছে তুমি আবারও মিথ্যে বলছো অবস্থায় তোমায় কিভাবে ফোন করবে আমি তোমায় শেষবার সুযোগ দিচ্ছি। আরে নিজের ভুলটা স্বীকার করো ক্ষমা চেয়ে নাও অভয় ক্ষমা করে দেবে আর তোমার করা সব দোষও ভুলে যাবে ক্ষমা চেয়ে নাও যদি আপনার সত্যিই মনে হয় যে শাশুড়ি মায়ের মাথার অবস্থা ঠিক নেই তাহলে আমাকে সুযোগ দিন সুযোগ দিন আমাকে আমায় ঠিক প্রমাণ করার আরে বিন্দিয়া আর কত সুযোগ আর কত সুযোগ চাও তুমি আরে তুমি কত চেষ্টা করেছো কিন্তু প্রমাণ করতে পারো কিছুই কিন্তু অভয় নিজের জীবনটাকে বাজি রেখে প্রমাণ করে দিয়েছে যে মায়ের শরীরটা সত্যি সত্যিই খারাপ আমি বুঝতে পারছি বিন্দিয়া তুমি হচ্ছ সিএম এই জন্য ক্ষমা চাইতে তোমার একটু কেমন লাগছে কিন্তু মনে রেখো মা মাই হয় ভেবে নাও বিন্দিয়া যদি তোমায় এই বাড়িতে থাকতে হয় তাহলে তোমায় মায়ের কাছে ক্ষমা চাইতেই হবে মা এখানেই এসে গেছে ক্ষমা আপনি বলেছেন যে যদি আমি এই বাড়িতে থাকতে চাই তাহলে আমাকে শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চাইতে হবে আমি ক্ষমা কখনোই চাইব না কারণ আমি কোনো মিথ্যের সঙ্গ দেব না যদি আপনি আমাকে এই বাড়িতে না রাখতে চান কোনো ব্যাপার না ভয় বাবু ঠিক আছে আবার বের করে দিই যদি তুমি ক্ষমা না চাও বিনিয়া তাহলে মনে রেখো তোমার জন্য শুধু এই বাড়িতে নয় আমার মনেও কোনো জায়গা থাকবে না আমি দ্বিতীয়বার তোমাকে আমার জীবনে ফিরিয়ে আনার কথা ভাববো না আমি না তোমাকে তুমি ছাড়ো ওকে কিছু বলো না তুমি কিছু বলবে না দেখো আমি না ওকে এক ধাপড় মারবো ছাডো আমি কোনো ভুল করিনি অভয়বাবু কিন্তু আপনি যতক্ষণ না সত্যিটা বুঝতে পারছেন আমি এই বাড়িতে আর ফিরে আসবো না ছেড়ে দিলাম হাত বাবু অভয় জন্য এইটুকু করতে পারো না বিন্দিয়া এতটুকু ইম্পর্টেন্স নেই আমার তোমার জীবনে যা করার ছিল আমি করেছি এবার আমার ছেলে নয় একজন পুরুষের পৌর সত্যে আঘাত লেগেছে একজন স্বামী তার বউয়ের সমস্ত ভুল ক্ষমা করে দিতে পারে কিন্তু পৌর আঘাত লাগলে ক্ষমা করতে পারে না এটা কিরকম ব্যবহার বিন দেওয়ার শালাবাবু আমার তো মনে হয়েছিল আমরা সব পরিবার একসাথে থাকবো কিন্তু আমি ভুল ছিলাম আমি ভুলছিলাম সবকিছু এরম করে কি কোনো পরিবার বাঁচে আমার স্বামী একদম ঠিক বলছে অভয় আমি ওর উপর যতই রাগ করি না কেন ওর সামান্য ইচ্ছেটাকেও সম্মান না দিয়ে আমি বাড়ি ছেড়ে দেবো এমনটা তো আমি কক্ষনো করব না আরে অন্তত মিছিয়ে মিছি ক্ষমা চেনি তো তাহলে কি ক্ষতি হয়ে যেত আরে ক্ষমা কেন চাইবে এরম করলে তো সব কিছু ঠিক হয়ে যেত না আর বিন্দিয়া তো ফাটলটাকে আরো বাড়াতে চায় ভরাট করতে চায় না আরে ভাই আমি তোকে এই অবস্থায় অবস্থায় দেখতে না দেখে আমার খুব কষ্ট হচ্ছে ভাই বাবু এই ভালোবাসা এই প্রেম প্রীতি সব নাটক ছিল যদি বিন্দিয়া সত্যিই তোমাকে ভালোবাসতো না তাহলে তোমায় এভাবে দুঃখ দিত না কারোর কোনো সহানুভূতি চাই না যে আমায় অপমান করেছে তাকে আমি ক্ষমা করব না আজ বিচার হবেই বিন্দিয়া আর আমার মধ্যে বিচার হবে আর তোমাদের মধ্যে কেউ আমাদের মাঝে আসবে না আমাদের এখানে জলের সমস্যা চলছে আপনি কথা দিয়েছিলেন চার দিনে ঠিক হয়ে যাবে কিন্তু চার দিন হয়ে গেছে এখনো জল পাচ্ছি না আমরা এভাবে কত দিন চলবে যদি কাউকে পয়সা দেওয়ার ব্যাপার থাকে আমাদের পরিষ্কার করে বলুন আপনি সিএম আপনার একটা দেশে সমস্ত কাজ হয়ে যাবে অন্তত কথা তো রাখুন আপনার আরে ম্যাডাম জলের সমস্যা এতটা বাড়ছে আপনাকে কথা রাখছি তো আমরা কিভাবে থাকব ম্যাডাম বিষয়টা তো একবার দেখুন ভালো করে मैडम देवा प्रतिश्रुति राखें अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप